আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ মহররম মাসে আশুরার দিন কষ্ট করে রোজা রেখে শুধুমাত্র একবার যদি একটি দোয়ার আমল করেন, আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে গায়েব থেকে হলেও রিজিক প্রদান করবেন। আমি অনুরোধ করছি আপনারা অবশ্যই আশুরার দিন সম্ভব হলে রোজা রেখে অবশ্যই অবশ্যই আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ইসলামের ইতিহাসে আশুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যময়। আশুরা শব্দের উৎপত্তি আরবি আশারা থেকে, এর অর্থ হচ্ছে দশ। আরবি সনের প্রথম মাস মহরমের দশ তারিখে পবিত্র আশুরা বলা হয়ে থাকে। পৃথিবীর শুরু থেকে এই দিবসে বহু স্মরণীয় ও ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে। আশুরা একটি বিশেষ মর্যাদাপূর্ণ দিন। এই ঘটনার বিবরণে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনার ইহুদিদের আশুরার দিনে রোজা পালন করতে দেখেন। নবীজি তাদের জিজ্ঞেস করেন, এই দিনে কি ঘটেছে যে তোমরা এতে রোজা পালন করো? তারা বলল, এই দিনটি মহান দিন। এই দিনে মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদের ফেরাউন থেকে মুক্ত করেছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিসসালাম রোজা রাখতেন, আর তাই আমরাও আশুরার রোজা পালন করে থাকি। ইহুদিদের জবাব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিসসালামের কৃতজ্ঞতার অনুসরণে আমরা তাদের চেয়ে বেশি যত্নশীল হওয়ার অধিকারী। অতঃপর তিনি নিজেও আশুরার রোজা রাখেন এবং মুসলমানদের তা পালন করতে নির্দেশ প্রদান করেন। এটি বুখারী মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা নিজে পালন করেছেন এবং উম্মতকেও রাখার প্রতি নির্দেশ করেছেন, তাই তার অনুসরণ করা আমাদের জন্য আবশ্যক। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে হাদিসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখেন এবং অন্যদেরও রোজা রাখার নির্দেশ দেন, তখন সাহাবারা অবাক হয়ে গেলেন এবং বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিধর্মীরা তো এই দিনটিকে মহান দিন মনে করে, এই দিনে তারা রোজা পালন করে। আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তো এদের সঙ্গে সামঞ্জস্য বা সমান হতে হবে। তাদের প্রশ্নের জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে বললেন, তারা যেহেতু একদিন একটি রোজা পালন করে, আগামী বছর দশ তারিখের সঙ্গে নয় তারিখ মিলিয়ে দুই দিন রোজা পালন করব ইনশাআল্লাহ। এটি সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। অন্য আরেক বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য দশ তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রেখে নিও। এটি মুসনাদ আহমেদের একটি হাদিস। তাই এই উপরোক্ত হাদিসের আলোকেই প্রমাণিত হয় যে আশুরার রোজা দুটি রাখতে হবে।
মহরমের দশ তারিখ একটি, আর এর আগে নয় তারিখ অথবা পরে এগারো তারিখ আরও একটি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই আশুরার রোজা রেখে আপনারা এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করে গায়েব থেকে হলেও আপনাদেরকে সাহায্য করবেন। তবে আশুরা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগামী দশই মহরম বা আশুরা হচ্ছে চোদ্দোশো সাতচল্লিশ হিজরির বাইশ আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরেজি হিসাবটি হচ্ছে ছয় জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের রবিবার পবিত্র আশুরা পালিত হবে ইনশাআল্লাহ। আশা করছি অন্তত এই একটি দিন রোজা রেখে আপনারা গায়েব থেকে হলেও আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। গায়েবের মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা, আর তাই গায়েব থেকে কিছু পেতে আল্লাহর দুয়ারে আপনাদেরকে ধর্ণা দিতে হবে, তাকে ডাকতে হবে, এক মন এক চিত্তে জয় করে নিতে হবে মহান প্রভুর মন। তাহলে আপনিও গায়েবী ধন সম্পদ পাবেন, রহমতে ভরপুর হবে আপনার ইহকালীন এবং পরকালীন জীবন। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি অন্তত এই দোয়ার আমলটি রোজা রেখে করতে পারেন, রব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারেও গায়েবী রিজিক প্রদান করবেন ইনশাআল্লাহ। কেউ যদি গায়েবী টাকা পেতে চায় তাহলে তার উচিত বেশি বেশি করে তওবা ইস্তেগফার করা, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ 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 এরকম করে বেশি বেশি করে ইস্তেগফারের আমল করে নেওয়া। কারণ ইস্তেগফারের মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহ তাআলা এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক প্রদান করেন যা কোনো মানুষ কখনো কল্পনাও করতে পারে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক প্রদান করেন, ধন সম্পদ দান করেন। আল্লাহ তাআলা এমনভাবে তাকে রিজিকের ব্যবস্থা করে দেন যা কোনো মানুষ কল্পনা করতে পারে না, ধারণাও করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি করে ইস্তেগফারের আমল করব এবং আল্লাহ তাআলার কাছে এই ছোট্ট দোয়াটির মাধ্যমে রিজিকে বরকত চাইব, গায়েবী রিজিক চাইব। আমরা জানি গায়েব থেকে আল্লাহ তাআলার কাছে পাওয়ার জন্য আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। মানুষ অভাব ও সংকটে পড়ে এবং এটি জীবন ব্যবস্থার খুবই একটি স্বাভাবিক বিষয়। তাই অনেকেই অনেক সময় বিভিন্ন ধরনের অভাবে পড়ে, ঋণে পড়ে থাকেন। তেমনি একবার চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চাইলেন। এ সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দের শিক্ষা দেব যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন? যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহ তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমান হয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে নিম্নোক্ত এই দোয়াটি পড়তে বলেছিলেন, আর সেই দোয়াটি আমি আপনাদেরকেও পড়তে বলবো। আশা করছি আপনারা যদি নিয়ম মেনে এই দোয়াটি পড়েন, রব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকেও গায়েবী রিজিক প্রদান দিবেন এবং আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দেবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে অন্তত তিনবার পাঠ করবেন। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারোরই মুখাপেক্ষী করো না, এবং স্বীয় বা নিজ অনুগ্রহের দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ গায়েব থেকে হলেও আপনার পরিবার সংসারের রিজিক প্রদান করবেন। সংক্ষেপে নিয়মটি শিখিয়ে দিচ্ছি। মহররম মাসের আশুরার যে দিনে রোজা রাখতে হবে, যেটি বললাম, অন্তত এই দুইটি দিন রোজা রেখে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আপনারা ইফতার সামনে নিয়ে সাহারির সময় কিংবা যে কোনো সময় আপনারা বেশি বেশি করে দরুদ ও ইস্তেগফার পড়ে যে দোয়াটি আবারও দেখাচ্ছি, এই দোয়াটি অন্তত তিনবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে রিজিককে বরকত চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, ঋণ মুক্তির জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনারও মনের নেক আশা পূরণ করে পরিবার সংসারের রিজিকে বরকত দিয়ে দেবেন। আমি অনুরোধ করছি নিয়ত করে আমলটি করার জন্য অন্তত ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লেখার মাধ্যমে হলেও নিয়ত করে ফেলুন। এবং এরকম নতুন আমলের ভিডিওগুলো, মহররম মাসের আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন। Dini Amol চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।